খানাকুলে গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার, খুন নাকি আত্মহত্যা? খানাকুলের রাধাবল্লভপুরে আজ সকালে উদ্ধার হলো গৃহবধূর ঝুলন্ত দেহ। মৃতার নাম মনসুরা বিবি, বয়স 22 বছর। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রতিবেশীরা সকাল 10টা নাগাদ ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পান। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃতার পরিবার অভিযোগ তুলেছে, স্বামী ভিনরাজ্যে থাকায় শ্বশুরবাড়ির লোকজন নিয়মিত অত্যাচার চালাতো। তাদের দাবি, মনসুরাকে খুন করে আত্মহত্যার নাটক সাজানো হয়েছে। পুলিশ দেহ ময়না তদন্তে পাঠিয়ে তদন্ত শুরু করেছে। গোটা ঘটনায় তীব্র চাঞ্চল্য খানাকুলে।
ও ছোটো যা, ও ছোটো চার শাশুড়ি আর চাচারা আর চাচার বউ আর চাচার বেটা।
হুম হুম। কেন কেন কেন?
ও ঝগড়া করতো, মেয়ের পেছনে লাগতো, জামাই ঘরে নাই, জামাই আর বউ মেয়ের কাছে গেছে। হ্যাঁ, মেয়ের পেছনে সবসময় ঝগড়া করতো, মেয়েকে সবসময় জ্বালাতো পোড়াতো ও ছোটো জাটা। হ্যাঁ, মেয়েকে দেখলে পাড়া মুখ ঘুরে মুখ ঘুরতো, মেয়েকে দেখলে আমার মেয়েটাকে দেখলে থুপ ফেলতো, আর মেয়েটা দিলে চিরকি করে চলে যেত। একটাই বাকুল, একটাই ঘর।
আপনার মেয়ের?
আমার মেয়ের নাম মনসুরা খাতুন, মনসুরা বিবি, মনসুরা বিবি।
বলুন। মনসুরা বিবি। কোথায় বাপের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে শেয়ারা বাজার গুইর, বর্ধমান, থানা খণ্ডঘোষ।
আচ্ছা। আর আচ্ছা, আর মেয়ের বিয়ে কোথায় দিয়েছিলেন?
মেয়ের বিয়ে হয়েছিল খানাকুল, রাধাবল্লভপুর।
খানাকুলে। কত বছর আগে বিয়ে হয়েছে?
মেয়ে তখন বয়স অল্পই ছিল।
মানে 6 বছর আগে।
হ্যাঁ, ওই 14, 17, 18 বছর।
কে কে আছে মেয়ের ঘরে, কে কে আছে?
বাড়িতে কেউ নেই, ও মা খালি একটা মা আছে কালা, আবার শ্বশুর নাই, শ্বশুর মারা গেছে।
আচ্ছা আচ্ছা। ওই অন্যান্যরা মেরে দিয়েছে বলছে।
হ্যাঁ, মেরে দিয়েছে, মেরেই দিয়েছে।
জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম এই কি বলে বাপন, সে ডাক নাম বাপনটা জানি।
জামাই আসছে?
হ্যাঁ, জামাই আসছে।
আপনার নাম?
আমার নাম মনসুর আলী শাহ। হয়েছিল স্যার, আমি ঠিক বলতে পারছি না।
হুম
আমার সকালে খবর পেয়ে কাজে গেলাম, দেওয়ার মা ঘরে রান্না করছিল, মাকে ফোন করছে পাশে ঘর থেকে, বলে তোমার মেয়ে ঘরে ঝগড়া হচ্ছে, তুমি টপ করে এসো।
হুম হুম।
হ্যাঁ, দিয়ে এবার আমি জানি না মেয়ে ছিল না কী করেছে তা জানি না।
বেরিয়ে।
দিয়ে পরে ইয়ে মরে গেছে, মরে গেছে সেটা বলে না। বলে তোমার মেয়ে ঝগড়া হচ্ছে তোমার মেয়ে ঘরে, তোমার তাড়াতাড়ি এসো।
হুম।
কাল রাত্রে আমাদের সঙ্গে ফোনে কথা বললো, ভিডিও কল করলো, আমাদেরকে বললো মা এখন যাবো না, বেটি পরীক্ষা হোক, পরীক্ষা হয়ে গেলে তারপর যাবো। দিয়ে আমরা এই শুনলাম যে মরে গেছে।
কখন শুনেছেন?
ওই 10টা 9টা 10টা হবে আজকে।
কবে কবে? আজকে?
আজকে খবর দিচ্ছে 10টার সময় যে হ্যাঁ গো তোমার কোথায় আছো? বলছে ঘরে রান্না হচ্ছে। বলে তাড়াতাড়ি এসো, তোমার মেয়ের ঘরে ঝগড়া হচ্ছে, মেরে দিয়েছে বলে না।
আমাকে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে আমি সকালে কাজে চলে গেছি, কাজে যেয়ে 10টার সময় আমার ঘর থেকে ফোন করছে যে এরকম আমার ভাগ্নি গলায় দড়িতে মারা গেছে। এইটাই আমি জানি। দিয়ে আমি ঘরকে এসে শুনছি যে এই ব্যাপার হচ্ছে, কালকে ওর জায়ের সঙ্গে কি ঝগড়াঝাটি হয়েছে।
দেওয়ার পর আবার মেয়ের বাপের মুখে শুনছি যে মেয়ের বাপ বলছে যে আমাদেরকে কালকে রাত্রে 10টা পর্যন্ত ফোন করেছে, ভিডিও কল করেছে, সবই করেছে।
মানে কি মনে হচ্ছে?
এবার কী হয়েছে সেটা এখন ঠিকমতো খবর পাওয়া যাচ্ছে না।
আপনারা কি মনে করছেন?
এবার আমার তো মনে হচ্ছে যে ধরো যদি নিজে মতে দিয়ে গলায় দড়ি দিয়ে দেয়, তাহলে তো ওদের ঘরে তো ফ্যামিলির লোক থাকবে। শুনছি ওদের ঘরে ফ্যামিলির কোনো লোকই নেই। পাড়ার লোকেরা এসে বলছে তোমরা এসো, অশান্তি হচ্ছে ঘরে। পাড়ার লোকেরা আমাদেরকে খবর দিয়েছে।
মানে অশান্তি কি আগেও হতো?
আগেও হতো। এবার মেয়ের একটু খুব জেদ ছিল এইটুকু।
মানে খুন হয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ।
কারা করতে পারে এরকম?
এবার কারা এখন করতে রিপোর্ট না বেরালে এখন তো বলতে পারছি না।
না না, কারা এটা করতে পারে? মানে শ্বশুরবাড়ির লোক?
শ্বশুর ঘরের লোক করতে পারে, আবার কেউ মানে ঘিরা, মানে তোমার বাকুল ঘিরা, বাকুলের মধ্যে তিনটে কামরা, তিনজনের তিনটে যায়, তিন জায়গায় থাকে, তিনটে ঘরে থাকে। সেখানে এমন সিস্টেম মানে কেউ ঢুকতে পারবে না।
কোথায় বিয়ে হয়েছিল, কোন জায়গার ঘটনা এটা?
ওই লাদো ভালো করে।
খানাকুল?
খানাকুল থানা।
মেয়ের বাপের বাড়ি কোথায়?
এই তো গুইর।
গুজরাট?
গুইর গুইর, এই তোমাদের বর্ধমান হচ্ছে গুইর।
আচ্ছা, দিয়ে কবে কবে কি বিয়ে হয়েছিল?
শেয়ার বাজার, শেয়ার বাজার। হ্যাঁ, বিয়ে তোমার ধরো 6 বছর আগে হয়েছিল।
বিয়ে কবে কি হয়েছিল? মানে সমস্যা কি আগেও ছিল এরকম গণ্ডগোল?
না, আগে মাঝে সাঝে হতো, মাঝে মাঝে নিয়ে এসে একবার একটা ডায়েরি করা হয়েছিল, সেটা ওরা বলছিলো ঠিক ছিল। এবার এখন মেয়ের বাপ বলছে যা পাঠাবো নি পাঠাবো নি। আমরা এবার সবাই বুঝিয়ে সুঝিয়ে বললো হ্যাঁ পাঠিয়ে দাও, কিছু হবে নি। জামাই এসে নিজে নিয়ে গেলো যে আমি আলাদাভাবে থাকবো, আলাদাভাবে যে যার আলাদা খাই, তিনটে ভাইয়ের মধ্যে যে যার আলাদা খায়, কোনো কাউরে দিয়ে থাকে না। তারই মধ্যে লড় ঝামেলা একটা ছোটো জায়ের সঙ্গে একটু গণ্ডগোল, ছোটো জা বড় জায়ের সঙ্গে এই ব্যাপার।
আপনার কি থানায় গেছে?
ওরা থানায় এখনও চলছে, এখনও থানায় আছে এখন।
মেয়ের নাম কি?
মেয়ের নাম আমরা বৃষ্টি বৃষ্টি করে ডাকি,
ভালো নাম কিছু জানেন?
ভালো নাম আমি জানি না।
বয়সটা কীরকম হবে?
18 বছর হবে।
আপনার নাম?
আমার নাম সানোয়ার শাহ।
আপনি কে হন ওর?
আমি মামা।
Bureau report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।